পাইকারি দাম কত করে করো? আটচল্লিশ তিনশো তিরিশ টাকা। আমি অনেকদিন ধরে আমি বিয়েতে দিই আমার
পাইকারি দাম কত করে করো?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের জীবগাঁও এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন আমি লাইভ করতেছি। এ হলো আমার মজ্জল ভাই, আলামিন ভাই আর আমি আমি ভাই। দেখুন কি বৃষ্টি হচ্ছে স্যাঙ্গাসের পৌরসভা জীবগাঁও গ্রামে।
এদিকে একটু ধর, স্যার এদিকে একটু ধর।
দেখেন পোলাপান কি দেখে বৃষ্টির দিন। বন্ধুরা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন,
ভাড়া করে না।
সাবস্ক্রাইব করুন। সুবহানাল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে। এ বৃষ্টি দিনে খিচুড়ি আর হাঁসের মাংস, আহা হা, সেই স্বাদ।
এই যে দেখুন ওরা বৃষ্টি দিন বসে বসে বোবা ছবি দেখে, এই যে দুজন মিলা এই যে বোবা ছবি দেখে।
বিয়ে করে
ভাইয়া হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম। দেখেন ওরা বৃষ্টি দিন বসে বসে বোবা ছবি দেখে, এটা একদম ঠিক না। বোবা ছবি কি আমি নিজেও জানি না। এই যে ওই যে মজ্জলের লুঙ্গি সব দেখা যায়, ওই দেখেন মজ্জলের লুঙ্গি দেখেন, ওই যে আলামিন ভাই, আমার প্রাণপ্রিয় আলামিন ভাই, মজ্জল ভাই। আর এ হলো বৃষ্টি। ভাইয়েরা লাইক কমেন্ট শেয়ার করুন না কেন আপনারা? আপনারা হলো আমার প্রিয় ইউটিউব বন্ধু। কত সুন্দর বৃষ্টি, এ বৃষ্টি কখন থামে আল্লাহ ছাড়া কেউ জানে না। যে বৃষ্টি যে বার করছে আকাশে দেন। চাইছিলাম বৃষ্টিতে ভিজতে, যদি ভিজতে ঠান্ডা লেগে যায় এই জন্য ভিজতাম না। আহা কি সুন্দর বাতাস, এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা লাইক করেন, লাইক বেশি বেশি লাইক দেন।
আমরা ইউটিউবে ঢুক, দুটো দেখ, আমার দেখা যায়, দুটো এবারে দেখা যাবে বেটা। এই মেশিনটা বিক্রি হবে, এই যে এই মেশিনটা বিক্রি হবে, পরে এই মেশিনটাও বিক্রি হবে। যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দুজন লোক বিক্রি হবে।
আসসালামু আলাইকুম। আল্লাহ ভালো রাখছে, সবাই কেমন আছে ভাইয়া? কি খবর ভাই, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, দোকানে বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হয়।
বৃষ্টি জোরে যায় দু চোখে গোপনে, সখী গো নিলানা খবর মনেতে।
আমার বিকাশ না মনে করো, বিকাশ নাম্বার হ্যাঁ চালু আছে বিকাশ। আচ্ছা ঠিক আছে। তাহলে আমার গ্রামীণ নাম্বার হচ্ছে ওয়ান থ্রি সেভেন থ্রি যেটা। হ্যাঁ হ্যাঁ, এই গ্রামীণ নাম্বার যেটা, এইটাই তো।
আসসালামু আলাইকুম গাইজ, আমি VIDEO লাইভ করতেছি, বৃষ্টির অপরূপ দৃশ্য সবাই দেখতে থাক, পাশে থাকুন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। এ দোকানে রে পানি ঢুকছে রে মজ্জরে, আমার বৃষ্টি শেষ দোকান আমার। মারিয়া প্রেমের তীর কলিজা করিল শির প্রাণ সই সইল। গুরু পাই বলো না জনম দুঃখী কপাল গোপরা গুরু আমি একজনা। গিয়াছিলাম ভবের বাজারে, ছয় চোরাতে করলো চুরি গুরু ধরলো আমারে। কথা কইস না বেটা, যে লাইফ কথা বেটা, বৃষ্টি যাইতেছে বেটা, অনেকে বৃষ্টি দেখতে পারে না, বছরে একবার বৃষ্টি আয় না বেটা। আবার আসমানে ডাকতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে। আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়।
কদম ডালে বৈশারে বন্ধু বাজায় রঙ্গের বাঁশি, সুর শুনিয়া রাধারি মন হইল যে উদাসী বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়া, তুমি জানো ভাইয়া, মশা টশা আসেনি দেখো,
সার্ভিস টার্ভিস কি
লাইফ লাইফ দাদা, লাইফ এটা
হ্যাঁ এটা আবার বোমা কিছু কিছু
কি বোঝে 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 বোঝে। হ্যাঁ গাইস, আপনার বোঝে বোঝেন। কদম ডালে বৈশারে বন্ধু বাজায় প্রাণের বাঁশি, সুর শুনিয়া রাধারি মন হইল যে উদাসী বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। ভাই বেড়াদার মন বলে শোন রে কালিয়া, নিবাছিল মনের আগুনকে দিল নিবাইয়া বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। কদম ডালে বৈশারে বন্ধু বাজায় রঙ্গের বাঁশি, সুর শুনিয়া রাধারি মন হইল যে উদাসী বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবা আর মনে নয়।
তোমরা কুঞ্জ সাজাও গো আজ। কই যাবি? আরে বেটা শিল নয় নাই, আরে বেটা অত নয় নয় নাই। আমি যেতাম না বেটা, খারাপ বৃষ্টি কম, আমি যেতাম না দিকে, আমি যেতাম না। তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, আসিলেও আসিতে পারে ভরসা অন্তরে,
হ্যাঁ, বারো মাসে সারা খাওয়া।
আসিলেও আসিতে পারে ভরসা অন্তরে। বাউলে কয় আমার আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। এই যে আমাদের রতন ভাই আছে, রতন ভাই, এই যে রতন ভাই, এই যে রতন ভাই, এই যে দেখেন আমাদের রতন ভাই, এই যে রতন ভাই,
হে রাধার বল হুদা আয়
এই যে রতন ভাই। আমরা বৃষ্টি হ্যাঁ আমি বাসা বোকা যাবি গা?
না না, তুই অনেক
আরে আমি যেতাম না, আমি যাবো কেমনে?
কি আয় সেলিমা যাবি না?
বৃষ্টি দিয়ে সেদিন বসে থাকবো, যাবো না খারাপ এটা সাথী লড় ঠিক আছে।
এই তুই
বন বাইতে বাইতে ঘরে
এই মজা ইয়া করিস তোর কোনো শিলে নাই। আমি দাঁত কাটা সেলিমা দিয়া যায়।
আরে বেটা যাবো না খারাপ, ওই রতন আবার চাটা খাইবো, করোনা যাইব।
আর ওটা যাইতাম না।
হ্যাঁ সেটা না কই আর কই
আমি লাইফটা করে বেটা, তুই মুখটা চালু থাক।
এই কথা তো ব্যাক করতে হবে।
উড়ু কত উড়ু কত হলে সমস্যা নেই। আঁকা বাঁকা মেটো পথে কোন মুরব্বী হেঁটে যায়, বৃষ্টি পরে টাপুর টুপুর পায়ে দিয়ে।